পাখি গাচ্ছে গান তার প্রেমিকার জন্য, এটা খুবই সাধারণ ঘটনা। কিন্তু পাখিকুলের মধ্যেও যে ডিভোর্স ব্রেকআপ হয়ে থাকে, এটা বললে নিশ্চয়ই অবাক হবেন। চীন ও জার্মানির একদল পাখি গবেষক বিষয়টি লক্ষ্য করেছেন। পাখিদের বর্তমান সংসার আগের মতো স্থায়ী হচ্ছে না। এই তাদের বিয়ে হচ্ছে, এই তাদের ডিভোর্স। পাখিদের দাম্পত্য জীবনে বাড়ছে ঝগড়া, যেন টিকছেই না তাদের সংসার। এখন পর্যন্ত 232টি পাখি দম্পতির বিবাহ বিচ্ছেদ দেখেছেন তারা, যা দেখে তারা বিস্মিত। ব্যাপারটি খুবই মর্মান্তিক। বিজ্ঞানীরা বলছেন, এখন পরকীয়ায় জড়াচ্ছে পাখিরা। পাখি দম্পতির বিয়ে করার প্রথম সন্তান আসার আগ পর্যন্ত একসাথেই থাকেন। এরপরে শুরু করেন অন্য সঙ্গী খোঁজার প্রক্রিয়া। পরকীয়ার বিষয়টি কোনোভাবেই মেনে নিতে পারে না পাখিরা। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় সঙ্গীকে রেখে চলে যায় অন্য সঙ্গীর খোঁজে, আর ফিরে আসে না। Mushfiqa Asad, My TV online.